ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। যোগানন্দ প্রেমানন্দশ্চন্নে বৈয় চ পার্ষদা রামকৃষ্ণগত প্রাণং সর্বাংস্তং প্রণমাম্যহম। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানের শুরুতেই আবারও ইংরেজি নববর্ষের 2026-এর দ্বিতীয় দিনে আপনাদের সকলকে আমার ব্যক্তিগতভাবে সশ্রদ্ধ প্রণাম, কৃতজ্ঞতা, ধন্যবাদ এবং আবারও একবার হ্যাপি নিউ ইয়ার জানাই। আপনাদের জানিয়ে রাখা ভালো যে গত 27, 28, 29, 30 এই 4 দিন ব্যাপী আমরা সারেঙ্গা অঞ্চলে বাঁকুড়ার একটি প্রত্যন্ত গ্রামে আদিবাসী ছেলেমেয়েরা যাদের পুষ্টির খুবই অভাব, সেখানে আমরা দুধ বিস্কুটের বদলে চাউমিন এবং কমলালেবু প্রদান করেছি। বাচ্চাদের মুখের যে উন্মুক্ত হাসি, সেটি আমাদের মনকে যেন আপ্লুত করেছে এবং তার সঙ্গে প্রচণ্ড কনকনে শীতে তাদের একটা মাফলার দিতে পেরে আমাদের যে কী আনন্দ হয়েছে আপনাদের বলে বোঝানো যাবে না। খুব কষ্ট করে ওই আশ্রমের সন্ন্যাসী মহারাজ এই পরিকল্পনাটি চালাচ্ছেন, সেই জন্য আমরা এই সেবার ভাব নিয়ে একটু গিয়েছিলাম। এবং আপনাদের জানিয়ে রাখা যে খুব শীঘ্রই আমাদের সৎকথায় প্রতিদিনের মননের 1000তম পর্ব এই ব্রত উদযাপনের একটি বিশেষ অনুষ্ঠান আয়োজন করা হবে। আমরা সেই অনুষ্ঠানের প্রস্তুতি পর্বে রয়েছি। অনুষ্ঠানের চূড়ান্ত প্রস্তুতি জানতে পারলেই আমরা আপনাদের জানাবো। হয়তো সময়ের ব্যবধান কম থাকবে, আপনারা দ্রুততার সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এবং একটি বৃহত্তর কর্মযজ্ঞে আপনাদের সকলকে আহ্বান করব সেই অনুষ্ঠানের মাধ্যমে। সেখানেও আপনাদের সকলের পাশে থাকার অঙ্গীকার থাকবে, এইটি ভগবানের কাছে প্রার্থনা করি। ভক্তমণ্ডলীর কাছে এবং যারা এই অনুষ্ঠানের নিয়মিত শ্রোতা তাদের প্রত্যেকের কাছে আমি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞতা পাশে আবদ্ধ। বিশেষ করে শ্রীমতী কেয়া ভট্টাচার্য এবং রাজীব কর মহাশয়ের কাছে বিনম্র শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকে ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের অন্যতম গুরুভ্রাতা স্বামী তুরিয়ানন্দজির পুণ্য আবির্ভাব তিথি। প্রাক সন্ন্যাস জীবনে এই তুরিয়ানন্দজির নাম ছিল হরিনাথ চট্টোপাধ্যায়। স্বামীজি স্বয়ং এই হরি মহারাজের সম্পর্কে বলতে গিয়ে একটি চিঠিতে বলেছিলেন যে হরির বিচিত্র ত্যাগ, স্থির বুদ্ধি ও তিতিক্ষা আমি যখনই মনে করি তখনই নূতন বল পাই। এবং আমেরিকার পশ্চিমাঞ্চলে বেদান্ত প্রচারে বিশেষ সাফল্য লাভের পর স্বামীজি ওই অঞ্চলের কার্যভার স্বামী তুরিয়ানন্দজিকে দেবেন বলেই স্থির করেছিলেন। এবং স্থির করে তিনি ভক্তমণ্ডলীকে বলেছিলেন যে এরপর তোমাদের কাছে আমি এমন একজন গুরু ভাইকে পাঠাবো যার মধ্যে কি করে আমার বাক্যগুলিকে জীবনে পরিণত করতে হয় তা দেখতে পাবে। অর্থাৎ স্বামীজির বাণীগুলোকে, বাক্যগুলোকে জীবনে প্রয়োগ করেছিলেন এই শ্রীরামকৃষ্ণদেবের অন্যতম লীলা পার্ষদ, কঠোর বৈদান্তিক সন্ন্যাসী স্বামী তুরিয়ানন্দজি, আমাদের হরি মহারাজ। এবং এই হরি মহারাজের স্মৃতি কথা আমরা যতই স্মরণ করি ততই আধ্যাত্মিক জীবন গঠনে আমরা একটি বিশেষ বল পাই। আমরা তার নিছক জন্ম বৃত্তান্ত বা শ্রীরামকৃষ্ণের সান্নিধ্যের কথা আজকে স্মরণ করব না, কারণ সেটি অনেকেই বলবেন বা আপনারাও শুনতে পাবেন বা পড়তে পারবেন ভক্ত মালিকা গ্রন্থের আলোকে। আজকে আমরা তাঁর জীবনের কিছু কিছু লীলা চিন্তন করব। এই লীলার ধ্যান করলেই পার্ষদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন খুব পরিপুষ্টভাবে আমাদের মনে একটা দাগ ফেলে। Swami turiyanandaji গুরুদাস মহারাজকে আমেরিকাতে বলেছিলেন, ধর্মজীবন কখনো নিরাপদ মনে করো না, যতদিন দেহ থাকবে ততদিন প্রলোভন আসবেই। এবং তারপর একটি গল্প বলেছিলেন। গল্পটি এরকম: জনৈক প্রাচীন সাধু গ্রামের ধারে এক জঙ্গলে বাস করতেন। তিনি ধ্যান, জপ, শাস্ত্রপাঠেই সময় কাটাতেন। নিজের কুটির ছেড়ে বেশি দূর যেতেন না। কম লোকই তার কুটিরে আসত। গ্রামবাসীরা তার কাছে ধর্ম উপদেশ নিয়ে ঠাকুর সাধুকে চাল, ডাল, শাক সবজি যেটা দিত তাতেই তার চলত। তিনি গভীর জঙ্গলে থাকায় কোনো স্ত্রীলোকও ওইদিকে আসত না। এইভাবে 30 বছর তার চোখে কোনো স্ত্রীলোক আসেইনি। কিন্তু একদিন হঠাৎ নারী হস্তস্থিত কঙ্কনাদির মধুর মধুর ধ্বনি তার কর্ণগোচর হলো। তিনি অজ্ঞাতসারে উঠে নারীমুখ দর্শনে চললেন।
তিনি কি করতে যাচ্ছেন তাহা ভাবার সময় তার রইল না। লোহা যেমন চুম্বক দ্বারা আকৃষ্ট হয়, তেমনি তিনি নারী দ্বারা আকৃষ্ট হলেন। কিছুদূর এগিয়ে তার চমক ভাঙল, বিবেক জাগল। তিনি ভাবলেন, আমি কি করতে যাচ্ছি? 30 বছর যাহা দেখি নাই তাহা দ্বারাই এই বৃদ্ধ বয়সে প্রলুব্ধ হইলাম। রে পদযুগল, তোমাদের শাস্তি দেব, তোমরা এই দেহ কোথাও বহন করিতে পারিবে না। এই বলে সেখানেই বসে পড়লেন। এবং তিনি যে কবছর বেঁচেছিলেন ওই স্থানেই ছিলেন, এক পাও অন্যত্র যাননি। সাধনার পথে যেমন দুর্লঙ্ঘ অন্তরায় আছে, ঠিক তেমনি অদম্য অধ্যাবসায় এবং ইচ্ছা শক্তিও আছে। এবং সেজন্য আমাদের এই যে সনাতন ভাব, সেটি হচ্ছে সৎ চিন্তা এবং সৎ কার্য। এই সৎ কার্য কিন্তু আমাদের বারবার মনে রাখতে হবে। হরি মহারাজকে এক ভক্ত জিজ্ঞাসা করেছিলেন, জপ করা মানে কি? তার উত্তরে Swami turiyananda জি বলেছিলেন, জপ মানে মুখে তাঁর নাম করা এবং অন্তরে তাঁর রূপ চিন্তা করা, তাঁর কথা ভাবা, তাকে ভালোবাসা। তা না হইলে মন যদি অন্য জিনিসে আসক্ত থাকে, তাহলে মুখে নাম করলে কি হবে? আসল কথা, যেমন করেই হোক তাকে ভালোবেসে আপনার করে ফেলা। আবার এক ভক্ত যখন জিজ্ঞেস করছেন, ভগবান দর্শনের আগে তো আর শান্তি আসছে না, তখন হরি মহারাজ বলেছিলেন, হ্যাঁ, শান্তি আসা অনেক দূরের কথা, কিন্তু তার ভোগ বাসনাগুলো কমে আসছে, সর্বভূতে প্রীতি আসছে, দেখলেই বুঝতে পারবে যে সে ঈশ্বরের দিকে অগ্রসর হচ্ছে। শুধু জপ করলে হবে না, হৃদয়ের বাসনা থাকলে সব জপের ফল সেখান দিয়ে বেরিয়ে যাবে। এক কৃষক সমস্ত দিন খেতে জল সেচেছিল, সন্ধ্যার সময় দেখল এক বিন্দু জলও খেতে যায়নি, সব জল ঘোগ দিয়ে বেরিয়ে গেছে। নাগমশাই এই বিষয়ে একটি বেশ কথা বলেছিলেন। নাগমশাইয়ের সম্পর্কে আমরা জানি যে তিনি নারায়ণগঞ্জের দেহভোগ অঞ্চলে তার নিবাস এবং তিনি ঠাকুরের অসাধারণ গৃহী শিষ্য ছিলেন। তা হরি মহারাজ বলছেন যে আমি তার বাড়িতে গিয়েছিলাম, তার বাপ পাশে এক স্থানে বসে জপ করছিলেন, কিন্তু নাগমশাই আমায় হাত জড়ো করে বলেছিলেন, আশীর্বাদ করুন যেন বাবার ভক্তি হয়। আমি বললাম, ভক্তি তো তার খুব আছে, সর্বদা ভগবানের নাম জপ করছেন, আবার কি? নাগমশাই তখন উত্তর দিলেন, নোঙর ফেলাইয়া দাঁড় টানলে কি হইবে? উনি আমারে বড় ভালোবাসেন, জপ করিলে কি হইব? আমি বললাম, আপনার মতন ছেলেকে ভালোবাসবেন না তো কাকে ভালোবাসবেন? নাগমশাই সসংকোচে উত্তর দিলেন, ও কথা কন কেন, আমার উপর ভালোবাসা যাতে যায় সেই আশীর্বাদ করুন।
হরি মহারাজ বলছেন তখন এই কথা বলে যে আহা, নাগমশাই কি লোকই না ছিলেন, নোঙর ফেলে দাঁড় টানা মানে কি জানো? কতগুলো লোক মদ খেয়ে মাতাল হয়ে অন্ধকার রাত্রে নৌকোয় বেড়াতে ইচ্ছুক হয়েছিল। নদীর ঘাটে গিয়ে নৌকায় উঠেই তারা সকলে দাঁড় টানতে আরম্ভ করল। সকাল হতে দেখল নৌকা সেই ঘাটেই রয়েছে। রাত্রে মদের নেশায় নোঙর তুলতে তারা ভুলে গিয়েছিল। ভগবানকে ডাকার সময় ওই আন্তরিকতার সাথে, প্রেমের সাথে, ভালোবাসার সাথে। সেজন্য হরি মহারাজ বারবার বলতেন, গঙ্গার জলে ডুব দিলে মাথায় বহু মন জল থাকলেও ভার বোধ হয় না, কিন্তু এক ঘড়া জল মাথায় নিলে ভার বোধ হয়। সেইরূপ জগৎ শুদ্ধ সকলকে ভালোবাসলে তাতে বন্ধন হয় না, কিন্তু কোনো বিশেষ বিষয়ে ভালোবাসা পড়লেই বদ্ধ। এবং হরি মহারাজ বারবার এই আধ্যাত্মিক জীবনে এগোনোর সময় কাশী আমাদের সেবাশ্রমে বলেছিলেন যে মন মুখ এক হওয়া চাই। মুখে এক কথা বলে মনে অন্যরকম বলে তাহলে হবে না। মনও যা বলবে মুখও তাই বলবে, মুখ যা বলবে মন তাই করবে। একবার যা বলেছ তাই করা চাই। 17ই নভেম্বর 1915 সাল হরি মহারাজকে একবার প্রশ্ন করা হয়েছিল, ইন্দ্রিয়ের মোড় কি করে ফেরানো যায়? উত্তরে প্রথম বললেন, আমি কি জানি। এই বলে চুপ করে রইলেন। তারপরে তিনটি গান গাইলেন। নামেরই ভরসা কেবল শ্যামা গো তোমার, শ্রী দুর্গা নাম ভুলো না, কেন মন ভলো শ্রী দুর্গা বলো। এবং সেই হরি মহারাজ Swami turiyananda জি অসাধারণ কথা বলতেন যে শয়তান এবং ভগবানের ঝগড়ার কথা শোনো। ভক্তকে প্রলুব্ধ করতে ভগবান শয়তানকে পাঠালেন। শয়তান বড় বড়াই করছিল। শয়তান ভক্তের কাছে গিয়ে বলল, আমাকে ভজ, আমি তোমায় আরও ধন দৌলত দেবো। তখন ভক্ত বলল যে শয়তান এখান থেকে দূর হও। তাতে শয়তান একে একে তার সব নষ্ট করে ফেললো, ছেলে মেয়েগুলোকে মারলো, শেষে ভক্তের কুষ্ঠ হলো। তখনও শয়তান তাকে প্রলুব্ধ করতে লাগলো। তাতে ভক্ত বলল, ভগবানই দেন আবার নিয়ে নেন, তাঁর ইচ্ছাই পূর্ণ হোক। কারোর অঙ্গুলি নির্দেশের মধ্যে যেতে নেই, খুব গোপনে তাকে ডাকতে হয় যেন কেউ জানতে না পারে। 10 জন জানলেই তোমার পেছনে লেগে তোমাকে নষ্ট করে দেবে, আর স্বাধীনতা চলে যায়। সেজন্য হরি মহারাজ বারবার বলতে, সন্ত ওহি হ্যায় জো রাম রস চাখে। তুলসীদাস বলছে, জগতে চারটি জিনিস সার: সাধু সঙ্গ, হরি কথা, দয়া আর দিন উপকার।
সঙ্গ থেকেই সব। সঙ্গাত সঞ্জায়তে কাম। Tell me what company he keeps and I will tell you what he is. আমাকে যদি বলো তার সঙ্গী কারা, আমি বলে দেব সে কিরূপ লোক। সাধু সঙ্গে মন শুদ্ধ হয়। অবশ্য ঠিক ঠিক সাধু চাই, ভেগদারি হলেই সাধু হয় না। সাধু সেই যে ভগবানকে আপনার করেছে। Swami turiyananda যে রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর বৈজ্ঞানিক জগৎ বইখানি পড়েছিলেন এবং সেই প্রসঙ্গে বলেছিলেন, survival of the fittest theory অনুসারে সকলেই বৃদ্ধি পাচ্ছে। ইনি এইটি দেখিয়েছেন। হ্যাঁ, অ্যামিবা থেকে মানুষ হওয়া পর্যন্ত ওই থিওরি ট্রু বটে, কেননা এতদিন স্বার্থটাই ছিল প্রধান লক্ষ্য। কিন্তু মানুষ হওয়ার পর আর এক থিওরি হয়, এখন লক্ষ্য ভগবান। এখন স্বার্থকে যে যত বলতে পারবে সে তার দিকে তত এগোবে। স্বামীজি হরি মহারাজকে বলেছিলেন, হরি মহারাজ সেটি বলছেন যে স্বামীজি আমাকে বলেছিলেন, একে তো জগতের কিচ্ছু বোঝা যায় না, তাও যদি আজীবন প্রাণপাত পরিশ্রম করে মনে হলো যেন কিছু বুঝেছি, আর যেই জগৎটাকে সেটা দেব ভাবছি, অমনি বললেন চলে আয় চলে আয়, আর দিতে হবে না। স্বামী ত্রিগুণাতীতানন্দ যে মঠ ছেড়ে বাড়ি যেতে চাইলে রাজা মহারাজ তাকে বোঝাচ্ছেন, কেন যাবি, নরেনকে ছেড়ে কোথায় যাবি, এত ভালোবাসা আর কোথাও পেয়েছিস? আমিও তো ইচ্ছা করলে বাড়ি গিয়ে থাকতে পারি, আমি তবে কেন পড়ে রয়েছি? ওই এক নরেনের ভালোবাসার জন্য। সেজন্য সাধন ভজন বলতে হরি মহারাজ বারবার বলতেন যে সাধন ভজন আর কি, একটা জিনিস রয়েছে, তার সঙ্গে নিজেকে একাত্ম করে দেওয়া। দুটো তো নেই, একটাই রয়েছে। এক জানাই জ্ঞান, বহু জানাই অজ্ঞান। আমরা তার থেকে নিজেকে আলাদা করেই যত গলে পড়েছি, তার হাতে নিজেকে ছেড়ে দিলেই শান্তি। শান্তি আর কোথাও নেই। তার দিকে যতই এগিয়ে যাবে ততই শান্তি, শেষে তাতেই বিশ্রাম করতে হবে। এবং লোক সঙ্গে মিশলে সব গোল হয়ে যায়। যখন তাকে প্রশ্ন করা হয়েছিল তখন তিনি বলেছিলেন, যতদিন ঠিক না হয় ততদিন লোকসঙ্গ করবে না, তারপর অভ্যাস হয়ে গেলে লোকসঙ্গ করলেও কোনো ক্ষতি নেই। আসল সাধন ভজনের মূল ভাবটি যেটি হরি মহারাজ এবং সমস্ত পার্ষদরা ঠাকুরও আমাদের বলতেন, তাকে ডাকাই হচ্ছে একটা কাজ এবং সবই তাঁর ইচ্ছায় হচ্ছে। এই যে তাঁর ইচ্ছায় জগৎ চলে, আমরা সেটা বুঝতে পারি না। আমরা সবসময় নিজেদের একটা মত বুদ্ধি চালাই, কিন্তু আমাদের বারবার মনে রাখতে হবে যে সবটাই তাঁর ইচ্ছায় হচ্ছে। বলতেন হরি মহারাজ খুব সুন্দর করে, যে নিজের সঙ্গে যেমন কথা কওয়া যায়, তেমনি অপরের সঙ্গেও কথা কইতে হবে। অর্থাৎ অপরের সকলের ভিতর আত্মদৃষ্টি করতে হবে। নিজের ওপর কেউ রাগ করে কি, সেরকম সকলের সঙ্গে ব্যবহার করতে হবে। নিজের আত্মাকে অপরের মধ্যে দেখলেই তবে এইটি হয়। স্বামীজি ওইভাবে দরিদ্র নারায়ণ সেবার প্রবর্তন করে গেছেন। গান্ধী এইভাবে সকলের সঙ্গে কথা কয়, তাই তার কথা সবাই শোনে। একটা ভূমি আছে যেখান থেকে সবার প্রতি আত্মবৎ দৃষ্টি করা যায়। সেই অবস্থাটা লাভ করতে পারলে আর কথায় গোল থাকতে পারে না। ঠাকুরের ভক্ত ঈশান মুখুজ্জের দান ধ্যানের কথা উঠল। বললেন, ঠাকুর তাকে ওসব ছেড়ে ছুড়ে ঈশ্বরে মানে উঠলে হরি মহারাজ বললেন যে ঠাকুর তাকে ওসব ছেড়ে ছুড়ে ঈশ্বরে সম্পূর্ণ মন দিতে বলেছিলেন। ওসবের মধ্যেও স্বার্থের ভাব থাকে। তার লোকমান্যের প্রতি নজর ভিতরে ছিল, তাই সালিশি মোড়লি করতে পারতেন। নিষ্কামভাবে করা ভারী শক্ত। সেজন্য আমাদের এই সেবা পূজাতেও সব সময় নিষ্কামতা আনতে হবে এবং নিজেকে ভুলে নিজেকে ভুলে এইটি বারবার সব সময় আমাদের মনে রাখতে হবে যে নিজেকে ভুলতে হবে। এই নারায়ণ সেবা হরি মহারাজ বলতেন অপূর্ব একটা ভাব, চমৎকার কথা, একটা নতুন একটা ভাব, নতুন একটা জিনিস, সেটি বারবার আমাদের এই রামকৃষ্ণ ভাবাদর্শে ভাবায়। এবং সেইটি ঠাকুরের মতন তিনিও বলতেন, মনেতেই সব, মনঃ পূতং সমাচরেত, মন যা বলে তাই করা উচিত। শ্লোক আছে, ব্রহ্মচর্যে তৃণং নারী সুরস্য মরণং তৃণম, ব্রহ্মজ্ঞানে তৃণং শাস্ত্রং নিষ্পৃহস্য তৃণং জগৎ। অর্থাৎ ব্রহ্মচারীর পক্ষে নারী তৃণ সদৃশ্য, বীরের পক্ষে মরণ তৃণতুল্য, ব্রহ্মজ্ঞান হলে শাস্ত্র তৃণতুল্য এবং নিষ্পৃহ ব্যক্তির পক্ষে জগৎ তৃণতুল্য। তৃণ কিনা তুচ্ছ, অর্থাৎ ব্রহ্মচারী নারীকে তৃণজ্ঞান করবে, তবে নারীতে মাতৃজ্ঞান করা আরও ভালো। ব্রহ্মজ্ঞানে তৃণং শাস্ত্রং, অর্থাৎ ব্রহ্মজ্ঞান হলে আর শাস্ত্রের বিধিনিষেধে আবদ্ধ থাকতে হয় না। স্বামীজি বলতেন, যদি খারাপ কাজও করতে হয় তো মরদের মতন করো, তাহলে সে কাজের মন্দত্বটুকু চলে যাবে। যাহা 52 তাহা 53-র গল্প জানো তো? একজন লোক 52টা পাপ নিজের স্বার্থের জন্য করেছিল, শেষে নরহত্যারূপ আর একটা পাপ অপরের জন্য করে আগেরকার 52টার পাপ থেকে মুক্ত হলো। স্বার্থ এবং নিঃস্বার্থ, তার মধ্যে এই তফাৎ। এগুলো সবই একটি ভাব নিয়ে বলা, কিন্তু আসলটি হচ্ছে আমাদের ওই ভগবান লাভ, যেটি পার্ষদরা সব সময় বলে গেছেন যে সেই পরম পুরুষ যিনি এই বিরাট বিশ্ব সৃষ্টি করেছেন, তাঁরই জ্যোতির্ময় সত্তার আমরা ধ্যান করি, তিনি আমাদের অন্তরকে যেন আলোকিত করেন। হরি মহারাজ কঠোর বৈদান্তিক ছিলেন, একেবারে বেদান্তের জাপক সন্ন্যাসী, বেদান্তের জ্ঞানী সন্ন্যাসী, নিজের দেহবোধ থেকে একেবারে আলাদা করতে পেরেছিলেন। সেই কার্বাঙ্কল ফোঁড়া অপারেশনের সময় তিনি মনটিকে তুলে নিয়েছিলেন। সেজন্য আমাদের হরি মহারাজ একটি শ্লোক বারবার বলতেন, জপ, ধ্যান, পাঠ, এই তিনটি ইন রোটেশন চলত। তিনি নিজে সেইভাবে সাধনা করেছিলেন। বলতেন, মরবে সাধু উড়বে ছাই, তবে সাধুর গুণ গাই। এবং জপ করতে করতে শ্রান্ত হয়ে সাধক ধ্যান করবে, ধ্যানেতে শ্রান্ত হয়ে পুনরায় জপ করবে। জপ এবং ধ্যান উভয় বিষয়ে পরিশ্রান্ত হয়ে আত্মতত্ত্ব বিচারে প্রবৃত্ত হবে। সকলকে প্রণাম জানিয়ে, হরি মহারাজের চরণে প্রণাম জানিয়ে আজকের এই অনুধ্যান এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।